You can see it on your screen and you can hear it through the cheers of the crowd here at SpaceX headquarters. And we have confirmation of deploy.
মহাকাশ পরিকাঠামোয় লো আর্থ অরবিট উপগ্রহ বা লিও এখন নতুন নাম নয়। আর এই পরিকাঠামোকে হাতিয়ার করে ভারতে পা রাখতে চলেছে ইলন মাস্কের Starlink সংস্থা। সব ঠিক থাকলে অগস্ট সেপ্টেম্বর নাগাদ Starlink টেলিকমিউনিকেশন ভারতের বাজারে নেমে পড়বে। বাণিজ্যিকভাবে ভারতে Starlink এর সহযোগী রিলায়েন্স জিও এবং ভারতী এয়ারটেল। 6 জুন কেন্দ্রের টেলি যোগাযোগ মন্ত্রক Starlink কে প্রয়োজনীয় লাইসেন্স দেয়, জানিয়ে বিতর্ক রয়েছে। বিতর্ক লো আর্থ অরবিট উপগ্রহ বা লিও নিয়ে, বিতর্ক স্পেকট্রাম বিলি নিয়েও। দরপত্র হেঁকে স্যাটেলাইট স্পেকট্রাম বিলির নীতি থেকে সরে এসেছে কেন্দ্র। প্রশাসনিকভাবে স্পেকট্রাম বিলি বন্টনের নীতি ঘোষিত হয়েছে। ভারতে Starlink এর মতো সংস্থাকে অবাধ বাণিজ্যের সুযোগ করে দেওয়া হয়েছে। লো আর্থ অরবিট স্যাটেলাইট কি, আর এ নিয়ে বিতর্কই বা কোথায়? পৃথিবী থেকে সিগন্যাল পেতে বা পৌঁছে দিতে কম সময় লাগে, 2 ঘন্টার মধ্যে পৃথিবীর চারিদিকে ঘুরেও আসতে পারে। অর্থাৎ নির্দিষ্ট একটি এলাকার ওপর দিয়ে 24 ঘন্টায় অসংখ্য বার যাতায়াত করে। খুব কাছ থেকে আবর্তিত হয়, তাই স্পষ্ট এবং উচ্চমানের ছবি তুলতে পারে। স্পেস এক্স এই রকমই উপগ্রহগুলিকেই Starlink এর কাজে ব্যবহার করে। বিরোধীদের অভিযোগ, স্যাটকম সেক্টরের উন্নতিতে যে কাজ ইসরো করতে পারত তা কেন বিদেশি সংস্থার হাতে তুলে দেওয়া হচ্ছে? স্পেকট্রামের লাইসেন্স বন্টনে কোনো রকম স্বচ্ছতা নেই বলেও অভিযোগ। Starlink এর মতো সংস্থা রিলায়েন্স জিও এবং ভারতী এয়ারটেলের সঙ্গে গাঁটছড়া বেঁধে ভারতের বাজারে নামছে। এতে করে বিএসএনএল এর মতো সংস্থা প্রতিযোগিতায় টিকে থাকতে পারবে কি? প্রশ্ন বিরোধীদের। ভারতে বিনিয়োগ করে Starlink এর কি লাভ? চীনের পরেই বিশ্বের সবচেয়ে বড় বাজার ভারত, 140 কোটি জনসংখ্যার দেশ, যার মধ্যে 95.5 কোটির মতো গ্রাহক অনলাইন পরিষেবার আওতায় পড়েন। Starlink জনসংখ্যার বাকি বিপুল অংশটিকে ধরতে চায়। এখন প্রশ্ন যেটা, টেলিযোগাযোগের মতো গুরুত্বপূর্ণ বিভাগে বিদেশি সংস্থার আপাত নিয়ন্ত্রণ, ভারতের অভ্যন্তরীণ সুরক্ষা নিরাপদ থাকবে তো? আপনি কি মনে করেন?